হরে কৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাতে সবাই স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করি। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আমার ব্লগের চ্যানেলটার নাম হয়েছে api silchar blog, Facebook page Peter Das. সবাই একটু সাবস্ক্রাইব করিয়া প্লিজ আমার পাশে থাকিও, যেহেতু আমার ওয়াচ টাইমটা কমে গেছে, সবাই একটু সাহায্য করে ওয়াচ টাইমটা আবার আমি আবার আগের জায়গায় নিতে পারি। আর একটু সবাই ভিডিওটা স্কিপ না করে দেখিও, একটু ভিডিওটা শেয়ার করিও, যেহেতু অন্য মানুষরাও দেখতে পারে আর আমার ওয়াচ টাইমটা একটু বাড়ে। প্লিজ অতটুকুই চাই তোমার কাছে, আর কিছু চাওয়ার পাওয়ার কিছু নেই। আর একটু ছোটো বোন ভাবে একটু সাপোর্ট করিও, পাশে থাকিয়ে তোমরা ভালোবাসা লাগে প্লিজ, এতটুকুই। তো চলো যাই হোক, বেশি বকর বকর করে আজকের ব্লগটা শুরু করি না, যেহেতু মানুষের দেখবার আগে খুবই সত্য বোরিং। তো যাই হোক, সকাল সকাল উঠে একটা বাসি কাম কাজ আছে, এটা সম্পূর্ণ সব মানে সব কিছু শেষ। তো চলো আগে দেখাই মানে ঘরের পরিস্থিতি, তারপরে না হয় অন্য কিছু বকর বকর করলাম। রান্নাঘর থেকে আরম্ভ করি। তো এখানে দেখতে পারো ভোগের জন্য এটা ভাত বসানো হয়েছে, আর এদিকে সবজি উবজি কিছু, আর এদিকে তারও সবজি অলরেডি কাটা চলে, মানে কি কি বানানিব সেটা আমিও জানি না। এদিকে দেখতে পারলাম মটর টটর ভিজানি আছে, এই যে মটর, এদিকে বাঁধাকপি শাক, এদিকে অলরেডি একটা ডাইলনা সবজি বই গেছে, এদিকে ভাত হয়ে গেছে, মানে মা কোনো রোবট। তো যাই হোক, এদিকে চাও বানালিছে আবার, মানে মটরও বাজিয়ে লিছি কেন আবার সবজি লাগিয়ে রাখছি না। তো যাই হোক, রোবটের একটু স্পিড আছে, যেহেতু 9টা বাজে গেলে স্কুলে যেতে লাগবো। আর এই কেটলির মধ্যে চা বানাইছে মনে হয়েছে, মানে তুফান এক্সপ্রেস, যেটা আমরা রেলওয়ে সরকারও পারে না, এটা মায় করতে পারে। আর এদিকে আছে আমার গোপাল ঠাকুর, এই যে। তো যেহেতু স্নান করছে না লেগে করে যে এরম না, বাইরে থেকে দেখাইলাম, দর্শন করাইলাম, স্নান করার পরে আর ভালো করে দর্শন করাইলাম। আর এদিকে আছে আমার দুই লাড্ডু গোপাল। আমি যখন কাপড় ধুবো ভাবছি গরম জল বইছি কেটলিতে, তখন ঘরটা মাথা তুলানো হয়ে গেছে। তো মা তাড়াতাড়ি তারা বোনবিটা বানাই দিছে, তো বিস্কুট তারা বোনবিটা খাইছে, আর যার একটা রয়ে গেছে। এই প্রবল একটু সময় লাগে বোনবিটা খাইতে খাইতে। আর মা এদিকে যে চার চানা মটর ভাজা আনছে সকাল সকাল, ভোগের এটা গোপাল ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে এটা। তো সকালে আমরা ব্রেকফাস্ট যা করি তা সব কিছু গোপালটা বাইলে ভোগে নিবেদন করে তারপরে আমরা প্রসাদ গ্রহণ করি। আচ্ছা, তো যাই হোক, এদিকে তার সোয়েটারের গেঞ্জি চেনটাও খুলে গেছে, এটারও একটা অসুবিধা। আচ্ছা চলো, সময় নষ্ট না করে বাইরে থেকে এক দূরে দেখাই। এখানে ওই যে বিজয় আয়ুষ পিয়ুষের প্রচুর কাপড় দেখতে পারা, মাটি উটি দিয়ে একদম ভরা নেই। এটা গরম জল দিয়ে রাখছি। আর এখানে আমি আরও ওই যে কয়েকটা ভিজিয়ে রাখিয়া গেছি, তো এগুলো চা খাওয়ার পরে ধুইম। তো যাই হোক, আস্তে বাড়িটা ঘুরে দেখাই দিছি তোমরা। আচ্ছা চলো, আগে আমি মুখটুকু ধোয়া হয়ে গেছে, আগে আমি একটু প্রসাদ আর চা খাইয়ে তারপরে যে আমি কাপড় টাপড় ধোয়া স্নান টান করার পরে তোমরা ভালো করে ঠাকুর দর্শন করে, মুখ দর্শন করে। আর যেহেতু মারও তাড়াহুড়ো, মাও যাবো স্কুলে, যেহেতু 8টা বাজি গেছে, তো বেকার সময় নষ্ট না করে চলো আমি আগে খাওয়া দাওয়া শেষ করি, তারপরে তোমরা লোক আবার ব্লগে এলাম। তো যে বন্ধুরা, চাটা খাবার পরে ওই যে কাপড়গুলো ধুয়ে দিছি। তো চলো, প্রচুর বার নিয়ে আটতে পারলাম না, নিচে আগে মেলিয়ে দিলে, নিচে বলতে ওই যে নিচে যে সবজি খাতের এখানে দিব, এখানে সারাটা দিন রোদ্র থাকে। তো চলো আগে নিচে যাইয়া তারপরে কথা কইলাম। তো যে বন্ধুরা, এই সোয়েটারটা এখানেই দিছি, এটা বেজান মোটা, মানে মোটা বলতে যে মোটা, এটা পুরোটাই উলের। তো এটা এক সাইডেই দিছি, আর কোনো দিকে তো জায়গা দেখলাম না। আর যেহেতু বাসের মধ্যে কালি কালি একটা কিতা একটা আছে, দাগ বই যায়। আর আয়ুষ পিয়ুষের কাপড়গুলো, এই যে মোটা মোটা সোয়েটারগুলো এই জায়গাটাতে দিছি। এখানে সারাটা দিন ওই যে সূর্য দিক থেকে উঠিয়ে সারাটা দিন ঘুরে এই জায়গাটাতে সারাটা দিন রোদ্র থাকে। তাহলে এখানে দিছি, ওই যে আমি আইছি, আমার দুইটা আই গেছে। তো যাই হোক চলো, এই যে আমরা সবজির বাগান তো কালকেও দেখাইছি। এই যে কয়দিন বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো একদম বই গেছে। আর ওই যে বাবা এক বালতি জল রাখছে, দুপুরবেলা স্নান করে যখন জলটা গরম থাকে। আর এদিকেও কিছু আছে, এদিকে যে শিম টিম লাগানো হয়েছে, এই যে লাউটাও আছে। তো যাই হোক বন্ধুরা চলো, সময় নষ্ট না করে কিছু বাসন আছে, চার বাসন, এগুলো ধুয়ে তারপরে আমি স্নান টান করে আস্তে আস্তে ঠাকুরের দিকে যাই। আর মা তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, মা মনে হয় স্কুলে রওনা হয়ে গেছে মনে হয়। চলো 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 চলো, আরও কিছু কাপড় রয়েছে, এটিগুলো উপরেই দিব, গামছা টামছা হালকা পাতলা আয়ুষের বাবার গেঞ্জি টেঞ্জি আছে, তো এগুলো উপরেই দিয়ে দিই। আমার কিছু চাদর টাদর আছে, এগুলো কালকে দেবো, একদিনে ধুইলে যদি শুকায় না। এদিকে হ্যাঁ, ও ওই যে এই রাস্তাটা উপরে উঠতে লাগবো। উঠো উঠো তাড়াতাড়ি উঠো, দেখি একটু দেখি। বন্ধুরা ঘরে দেখি মার কাপড়গুলো ভিজা রয়েছে, তো এগুলো মেলিয়া দিছি। আর এই যে এই শাড়িগুলো ধুইয়া দেওয়া হয়েছে, এগুলো বাসি কাপড় কালকে স্কুলে লাগাই গেছিলো এইগুলো। আর ওই যে আমরা পুচুও যে কইলাম যে ঠাকুরের প্রসাদ হইলে খায়, তো ওই অল্প কয়েকটা দেওয়া হয়েছে, আস্তে আস্তে করে খায়। আর চলো এদিকে যে এইদিকে কয়েকটা যে চার বাসনগুলো রয়েছে যেটা সকালে খাওয়া হয়েছে, তো এগুলো ধুইয়া এখন আমি স্নান টান করিয়া তারপরে গোপাল ঠাকুর পূজা দিতে যাই। ওই যে কয়েকটাই বাসন আসে, বেশি কিছু না, এগুলো ধুইয়া যাইমুগে স্নান করে ঠাকুর দিতে। আর এদিকে আয়ুষ আর পিয়ুষের যা আরম্ভ করছে মানে তা কওয়া যায় না। ওই যে প্রথম পূজা খাইতো না, আমি ভাবছি প্রচুরে দিলেই তারপরে কয় খাইব, তো এইটা নিয়ে তারা দুই ভাইয়ের লাগছে বিবাদ। ওই যে তো যাই হোক, কেরানিটা শেষ হইতো না, আমি বাসন টাসন ধুয়ে স্নান করি এরকম। বন্ধুরা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো যে বন্ধুরা চাটার বাসন ধুইয়া আমি স্নান টান করে গেছি। আর ঘরে একজন মানুষ আসলো, তো সেই জন্য আগে মানে ব্লগটা আরম্ভ করতে পারছি না, যেহেতু কিরম কিরম লাগে খুব দেখো ঠাকুর পূজা দেওয়ার ব্লগও বানায়, তো যেই না কার কিরম অভিরুচি চলিকে আমি ব্লগ শুরু করছি না। আর চলো ওখানে আমি আগে ঠাকুর দর্শন করাই, তারপরে না হয় তোমার লাগে আর অন্য কোনো কিছু গল্প করবো। আর কালকে যেহেতু সোমবার গেছে, আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার ঠাকুরের লাল কাপড় দেওয়া হয়, সোমবারে সাদা কাপড় দিছি, শুক্রবারও সাদা, সোমবারও সাদা দিছি, আজকে লাল কাপড় দিছি। তো চলো অলরেডি আমার ঠাকুরের স্নান টান হয়ে গেছে, ঠাকুরের ভোগ নিবেদন করে গান কীর্তন গীতা পাঠ সম্পূর্ণ শেষ, এখন ব্লগটা শুরু করছি। তো চলো আগে ঠাকুর দর্শন করে তারপরে তোমাদের লোকে অন্য গল্প করলাম। তো এই যে আমার লাড্ডু গোপাল সেবা টেবা গ্রহণ করিয়া আসনে বিরাজমান আছে, এখন ঠাকুর নিদ্রায় যাইব। আর ওই যে আমার দুই লাড্ডু গোপাল দেখতে পারছো, সব লাল কালার দেওয়া হয়েছে আজকে। এই যে আমার শ্রীমতী রাধারানী, শ্রীকৃষ্ণ লাল, এদিকে আমার নরসিংহ মহাপ্রভু।
চলো এখন তোমাদের ভোগ দর্শন করাই। তো হচ্ছে ভোগের মধ্যে আজকে বানানো হয়েছে বাঁধাকপি শাক, চানা মটর ভাজা, ডাইল, আর তো লগে ভাত আছে দেখতে পাচ্ছ, তুলসী পাতা দিয়ে ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ঠাকুর দর্শন করানো হয়ে গেছে, আর এদিকে ভোগও দর্শন করাইছি। আর এখন যে আমি ঠাকুরের সামনে জল টল দিছিলাম, ভোগ দিছিলাম, ওই জায়গাগুলো দেখতে পাচ্ছ তো, এইগুলোটা জায়গাগুলো মুছিয়ে তারপরে ঠাকুরের বাসন টাসন ধুয়ে আয়ুষ পুষ্য স্নান করাই, তারপরে প্রসাদ গ্রহণ করবো। আর যেহেতু আয়ুষ পুষ্য স্নান করানি হয়েছে না, আর ভাবছি আমি আজকে আমি স্নান করবার আগে স্নান করাইমু, কিন্তু না, তারা হয় খেলতো। তো এই তারা ঘর বানাইছে দেখতে পাচ্ছ যে বস্তা টস্তা দিয়া, তো তোর সময় খেলছে, কিন্তু ঘরের অবস্থা তো নাই, আমি আবার ঘরটা গোছাইতে লাগবো। তো চলো আগে আমি আমার ঠাকুরের জায়গাটা পরিষ্কার করিলে ঠাকুরের বাসন টাসন দিয়ে তারপরে তারা স্নান করিয়ে আমি আবার ব্লগ শুরু করব। যেহেতু জানো ব্লগ সম্পূর্ণগুলো করবার ইচ্ছা করে, কিন্তু একলা এক হাতের উপরে যে স্নান করাইতাম, ইয়ে করাইতাম, ঘরের কাম কাজ ব্লগ মানে অসম্ভব হয়ে যায়। কেউ যদি একজন রইতো এক্সট্রা যে একটু মোবাইলটা ধরবো আমি ভিডিও করতাম, এরকমও হয় না। তো যাই হোক, চলো ভগবান যেরকম করার এরকম করি, এরকমই তোমরা দেখাইলাম। প্লিজ সবাই একটু সাপোর্ট করবা, একটু আমার পাশে থাকবা, একটু আমার ওয়াচ টাইমটা একটু প্লিজ একটু বাড়াইতে সাহায্য করবা, অন্যটার ভিডিওটা শেয়ার করবা, অন্যরা দেখলেও আমার ওয়াচ টাইমটা একটু বাড়বা। সবাই একটু স্কিপ না করে আমার ভিডিওটা দেখবা। সবাই রাধে রাধে করে দাও। চলো আমি আমার ঠাকুরের কাজটা শেষ করি।